বাংলা আমরা দেখেছিলাম, সেই সোনার বাংলা ছিল শুধু স্বামী বিবেকানন্দর বাংলা নয়, রাজা রামমোহন দেবের বাংলা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাংলা, রামকৃষ্ণ পরমহংসদেবের বাংলা, মা সারদার বাংলা, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, অনেক অনেক মনীষী, বিজ্ঞানী, লেখক, কবি, তাদের সোনার বাংলা। আজকে সেই সোনার বাংলা অন্ধকারে তলিয়ে গেছে। কেন্দ্রীয় শ্রম দপ্তর, যেহেতু এটা মজদুর সেলের সভা, কেন্দ্রীয় শ্রম দপ্তর জানাচ্ছে যে বিগত কয়েক বছরে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকের সংখ্যা 2 কোটি 64 লক্ষ। 2 কোটি 64 লক্ষ মেধাবী ছাত্র ছাত্রী তারা বাংলার বাইরে পালিয়ে গেছে পেটের দায়। কেউ কোনো জায়গায় রাজস্থানের ওয়েটার, কেউ গুজরাটের রান্নাঘরে রান্না করছে, কেউ আবার দিল্লির কোনো বড় হোটেলে দারোয়ান হয়ে দাঁড়িয়ে আছে। বাবার সাথে থাকতে পারে না, মায়ের সাথে থাকতে পারে না, ঘরে রোজগার করতে পারে না। এই রাজ্যে কোনো চাকরি নেই, এই রাজ্যে কোনো শিল্প নেই, এই রাজ্যে কবিগুরুর মতো কেউ কলম ধরে না, এই রাজ্যে বঙ্কিমচন্দ্রর মতো কেউ লেখে না, রবীন্দ্রনাথের মতো কেউ জাতীয় সঙ্গীত বানায় না। তার কারণ এই রাজ্যে অন্ধকারের তলে হারিয়ে গেছে আমাদের মেধা, বিক্রি হয়ে গেছে আমাদের মেধা, আমাদের ভবিষ্যৎ নেই। আপনারা কি জানেন যে এই রাজ্যকে নো গো জোন বলা হয়েছে? নো গো জোন অর্থাৎ পশ্চিমবঙ্গ শিল্পের জন্য নিষিদ্ধ রাজ্য। এপ্রিল 2011 থেকে আজ পর্যন্ত, রাজুদা আপনাদের একটা ফিগার দিয়ে গেলেন, আমি আরেকটা দিই, 448টা তালিকাভুক্ত কোম্পানি এই রাজ্য থেকে উঠে চলে গেছে এবং যে কোম্পানিগুলো তালিকাভুক্ত নয় তার সংখ্যা 6895। অর্থাৎ যারা এই রাজ্যে এসে বিনিয়োগ করতে পারত, আপনাদের ঘরের ছেলে মেয়ে, আমাদের ঘরের ছেলে মেয়ে চাকরি পেত, তারা এই রাজ্য ছেড়ে পালিয়ে যাচ্ছে। কেন পালিয়ে যাচ্ছে? গুন্ডামির জন্য, বদমাইশির জন্য, কমিশনের জন্য, কাটমানির জন্য এবং উপরোক্ত আপনারা জানেন যে জিনিসটা টাটা তাড়ানো থেকে শুরু হয়েছিল, টাটা কোম্পানিকে তাড়িয়ে দিয়ে আজকে এতদিন বাদে সেই জিনিসটা বন্ধ হয়নি। এই সরকার, শাসক দল রিভোকেশন অফ ইনসেন্টিভ বিল এনেছে, যাতে যে সমস্ত কোম্পানি আমাদের এই রাজ্যে এসে বিনিয়োগ করবে 32 বছর ধরে, অর্থাৎ 1993 সাল থেকে সেই কোম্পানিতে যে সমস্ত সুবিধা দেওয়ার প্রতিশ্রুতি এই সরকার দিয়েছিল, অর্থাৎ কাউকে ট্যাক্স ইনসেন্টিভ, কাউকে জমি দেবে, কারো ধরুন ইলেকট্রিসিটিতে রিবেট দেবে, সমস্ত ইনসেন্টিভ সরকার না। রিভোকেশন অফ ইনসেন্টিভ বিল এনেছে সরকার, অথচ এই প্রতিশ্রুতি তো সরকারই দিয়েছিলেন, তাহলে এইখানে শিল্প হবে কি করে? আজকে বামফ্রন্ট সমস্ত শিল্প, সমস্ত কারখানা বন্ধ করে দিয়ে 34 বছর ধরে মানুষের পেটে লাথি মেরে অবশেষে টাটা বাই বাই করে পশ্চিমবঙ্গ থেকে যাওয়ার আগে বুদ্ধবাবুর মুখ দিয়ে বলিয়ে দিয়ে গেছিল যে কৃষি আমাদের বর্তমান, শিল্প আমাদের ভবিষ্যৎ। অর্থাৎ 34 বছরে সেই ভবিষ্যতের আলো বামফ্রন্ট সরকার দেখাতে পারেনি। আজকে 2011 থেকে আজ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে 448টা তালিকাভুক্ত কোম্পানি, গ্রাসিম বলুন, জেকে টায়ার বলুন, বিড়লা বলুন, ইউরেকা ফর্বস বলুন, সমস্ত বড় বড় কোম্পানি অন্য রাজ্যে চলে গিয়ে বিনিয়োগ করছে। আমাদের রাজ্য হা করে তাকিয়ে আছে, কেউ বিনিয়োগ করার লোক নেই। অথচ বছরের পর বছর মমতা বন্দ্যোপাধ্যায় শিল্প সম্মেলন করে বলছেন ওই আসছে, ওই আসছে, ওই আসছে। কোথায় আসছে শিল্প দেখা যায় না। কোথায় চাকরি করবে মানুষ? আপনাদের ঘরের ছেলে মেয়ে পড়াশোনা করে কোথায় চাকরি পাবে? এই রাজ্যে 2023 সালে দাসপুরের 2 নম্বর ব্লকে ফরিদপুর গ্রামে গিয়ে 8 কোটি টাকার গোল্ড হাবে শিলান্যাস করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছিলেন যে কয়েক কোটি স্বর্ণশিল্প যে পশ্চিমবঙ্গে রয়েছে তাদের জন্য গোল্ড হাব তৈরি করা হচ্ছে এবং তারা এখানে সোনার জিনিস বানাবে, বেচবে এবং এটাই হবে একটা হাব। আজকে পাথর পাথরেই রয়ে গেছে এবং 70 লক্ষর ওপরে স্বর্ণশিল্পী শুধু দক্ষিণ ভারতে রয়েছে। রাজস্থান বলুন, গুজরাট বলুন, দিল্লি বলুন, সমস্ত স্বর্ণশিল্পী চলে গেছে এখান থেকে। আমাদের দেশ শূন্য। অথচ আপনারা কি জানেন যে 2011-র পর থেকে আজ পর্যন্ত আমাদের এই রাজ্যের ঋণ কত? 8 লাখ কোটি টাকা ঋণ। অর্থাৎ আমাদের যদি 10 কোটি মানুষ থাকে এ রাজ্যে, প্রত্যেকটা মানুষের মাথার উপরে 80,000 টাকার ঋণ। একটা বাচ্চা যদি আজকে জন্মায় তাকে একটা ঋণ মাথায় করে জন্মাতে হবে এই পশ্চিমবঙ্গে। বামফ্রন্ট আমাদের 2 লাখ কোটি টাকার ঋণ মাথায় চাপিয়ে দিয়ে চলে গেছিল। এই সরকার সেটাকে বাড়িয়ে 8 লাখ কোটি টাকার ঋণ দিয়েছে। এখন আপনারা তো সাধারণ মানুষ, আপনাদের মনে তো প্রশ্ন আসতে পারে যে আজকে যদি আমার মাথার উপরে ঋণ 80,000 কোটি টাকা, 80,000 থাকে, তাহলে আমি এই টাকাটা কিভাবে শোধ দিচ্ছি? সরকার কিভাবে আমার থেকে এই ঋণটা উসুল করছে? আপনাদের বলে দিই, আপনারা কি জানেন যে আপনাদের মৌলিক অধিকার যেগুলো আছে, এই যে দাঁড়িয়ে আছি, রাস্তার অবস্থা দেখুন না, এই যে আপনারা বসে আছেন, আপনারা কোথায় বসে আছেন তাকান চারধারে, এই দোকানপাট দেখুন। আপনাদের তো মৌলিক অধিকার ছিল ভালো রাস্তা পাওয়ার, ভালো স্কুল পাওয়ার, ভালো একটা প্রশাসন পাওয়ার, ভালো স্কুল কলেজ হচ্ছে না, সরকারের টাকা নেই। স্কুলে বেশি মাস্টারমশাই আসছেন না, শূন্য পদে স্কুল ভর্তি হয়ে গেছে, শূন্য পদে সব পদ শূন্য, শিক্ষার মান নেমে গেছে। পুলিশ প্রশাসনের ওখানে গেলে দেখবেন যে কয়েক হাজার কোটি মানুষ বেড়ে গেছে, কিন্তু পুলিশ কম, পুলিশ নেই, পুলিশ নিতে পারছে না, বহু হাজার হাজার শূন্য পদ। এই শূন্য পদ মানে হলো প্রশাসনের মান কমে গেছে, অপরাধ বাড়ছে, শিক্ষার মান কমে গেছে, মাস্টারমশাই কমে গেছে, আপনারা ভালো রাস্তা পাচ্ছেন না, জল পাচ্ছেন না, আপনার মৌলিক অধিকার কেড়ে নিচ্ছে। তার কারণ সরকারের কাছে টাকা নেই, সরকারের মাথার উপর বিশাল ঋণ, আর এই ঋণের যে ইন্টারেস্ট সুদ সেটা দিচ্ছে সরকার ধার করেই। তাহলে আজকে আমাদের ছেলেমেয়েরা যদি চাকরি বাকরি না পায় তাহলে ছেলেমেয়েরা কি করবে? কেন? চপ শিল্প আছে, মুড়ি শিল্প আছে, জমি মাফিয়াগিরি আছে, দালালি আছে, গুন্ডামি আছে, তৃণমূলের দলে নাম লেখানো আছে, করলেই তো টাকা পাবে। তৃণমূলের দলে গিয়ে নাম লেখাবে, বন্দুক হাতে লাঠি হাতে বেরোবে, ভয় দেখাবে, টাকা আসবে, তা পারবেন না। তাহলে চপ শিল্প করুন, মুড়ি শিল্প করুন, বিএমএ পাস তো কি যায় আসে? আজকাল বিএমএ পাস করে লাভ নেই তো, আজকাল চপ শিল্প করলে লাভ আছে। আর যদি চুরি করতে পারেন, নারদার মতো যদি চুরি করতে পারেন, সারদার মতো চুরি করতে পারেন, উড়ানপুল বিপর্যয়, টেট কেলেঙ্কারি, এসএসসি কেলেঙ্কারি, এমনকি মিড ডে মিল বাচ্চাদের পেটে লাথি মেরে চুরি, আর তা না হলে সর্বশেষ ফাইল চুরি, দুম করে ঢুকে পড়বেন, ফাইল চুরি করবেন। চুরি বিদ্যা মহাবিদ্যা যদি না পড়ো ধরা, চুরি করুন, না হলে চপ শিল্প করুন, না হলে কিছু ভুজুম ভুজুম করুন, না হলে গুন্ডামি করুন। আজকের দিনে এই পশ্চিমবঙ্গ অন্ধকারে যেরম চলিয়ে গেছে, এই পশ্চিমবঙ্গে কিন্তু আর বিজ্ঞানী জগদীশচন্দ্র বোস জন্মাবে না, রবি ঠাকুর জন্মাবে না, জন্মাবে কিছু ছেলে মেয়ে যারা বন্দুক হাতে নেবে, লাঠি হাতে নেবে এবং ভিক্ষা নেবে। ভিক্ষা কেন বলছি ভিক্ষা? তার কারণ বাঙালিদের ভিক্ষুক বানিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কি বললেই বলেন, এই তো কন্যাশ্রী দিলাম, যুবশ্রী দিচ্ছি, ভালো হচ্ছে না? আমরা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। ভাই, লক্ষ্মীর ভান্ডার দেবেন কেন? কেন লক্ষ্মীর ভান্ডার দেবেন? চাকরি দেবেন, চাকরি দেবেন। মানুষ তো আত্মসম্মান নিয়ে মাথা উঁচু করে বাঁচতে চায়, চায় কি না? বাঙালিরা কি ভিক্ষা, বাঙালিরা ভিক্ষা চায়? হ্যাঁ কি না? বাঙালিরা ভিক্ষা চায়, বাঙালিরা লক্ষ্মীর ভান্ডার চায়, রূপশ্রী চায়, যুবশ্রী চায়। সব শ্রী আজকে বিশ্রী হয়ে গেছে, যে কোনো শ্রী আর সুশ্রী নেই, বিশ্রী হয়ে গেছে। আমরা কোনো শ্রী চাই না, আমরা চাকরি চাই, মাথা উঁচু করে বাঁচতে চাই, আত্মসম্মান নিয়ে বাঁচতে চাই, যেটা নরেন্দ্র মোদী সারা দেশকে দেখিয়েছেন। যখন কোভিড এসেছিল উনি রেশন দিয়েছেন, ভ্যাকসিন দিয়েছেন, দিয়েছেন তো?
কিষানদের ডাইরেক্ট বেনিফিট, ডাইরেক্ট ট্রান্সফারে ব্যাংকে টাকা দিয়েছেন, দিয়েছেন তো? আজকে নরেন্দ্র মোদী যখন দেখলেন যে পুলওয়ামায় আক্রমণ হলো, বালাকোট সার্জিক্যাল স্ট্রাইক করেছেন তো? অভিনন্দনকে অক্ষত অবস্থায় ফিরিয়ে এনেছেন তো, হ্যাঁ কি না? 370 ধারা অবলুপ্ত করেছেন তো? রাষ্ট্র মন্দির অযোধ্যা দিয়েছেন তো? সংখ্যালঘু ভাই বোনেদের, ঘরের বোনেদের সম্মান ফিরিয়ে দেওয়ার জন্য তিন তালাক অবলুপ্ত করেছেন তো, হ্যাঁ কি না? আজকে নরেন্দ্র মোদী পেহেলগামের উত্তরে অপারেশন সিন্দুর করে পাকিস্তানের ভেতরে ঢুকে শত্রুদের মেরেছেন তো, হ্যাঁ কি না? আজকে আমাদের নরেন্দ্র মোদী 68টা বন্দে ভারত ট্রেন দিয়েছেন তো? 785 কিলোমিটার মেট্রো দিয়েছেন তো? এসপ্ল্যানেড শিয়ালদা মেট্রো, নোয়াপাড়া বিমানবন্দর মেট্রো দিয়েছেন তো, হ্যাঁ কি না? আজকে আমাদের 34-35 হাজার কিলোমিটার রেল ট্র্যাক দিয়েছেন, 315টি মেডিকেল কলেজ দিয়েছেন, 22টি এইমস দিয়েছেন। নরেন্দ্র মোদী একটা নাম, যিনি মনে করেন আমরা তার পরিবার।